রামকৃষ্ণ আশ্রমের দুর্গা প্রতিমা রাতের অন্ধকারে ভাঙচুরের শিকার হওয়ার খবর নিয়ে লালছড়া এলাকায় চাঞ্চল্যগ্রস্ত। স্থানীয় মৃৎশিল্পী পল্লব রুদ্র পাল প্রথমজন হিসেবে ভাঙচুর দেখতে পেয়ে তৎক্ষণাৎ খবর দেন খোয়াই থানাতে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এবং সকাল সাড়ে নটার দিকে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। ইতিমধ্যে একটি মামলা রেকর্ড করা হয়েছে এবং তদন্ত চলছে। রাতের কোনো এক সময়ে অজ্ঞাত দুষ্কৃতিকারীরা রামকৃষ্ণ আশ্রমের মৃৎশিল্পীর বাসভবনে থাকা দুর্গা প্রতিমা ভাঙচুর করে। ভোরের দিকে মৃৎশিল্পী পল্লব রুদ্র পাল ঘটনাটি দেখে খোয়াই থানায় জানায়। সকাল সাড়ে নটা নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং প্রাথমিক তদন্ত শুরু করে। রামকৃষ্ণ আশ্রমের প্রতিনিধিরাও ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি যাচাই করেন। স্থানীয়রা তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছেন। পুলিশ ঘটনার সংস্পর্শে থাকা প্রত্যক্ষদর্শীও আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে বলে জানা গেছে।
মানে পুরো দাঁত লেগে আছে পুরো। এখন তারা লোকজন আইছে, আইসের তো দেখে ঘটনা ঠিক আছে, পুরা এর মাথা মানে কোনো কাজ করতে না, এমনি মানে মূর্তিটা কমপ্লিট দিব, এর মাথা কাজ করতেছে না পুরো।
কে ভাঙছে মূর্তিটা?
মানে কে ভাঙছে তো মানে কইতে পারতেছে না, হ্যাঁ এমন হয়েছে আর কি। করে পুলিশকে জানাইছে, তারা আইছে, সবাই আইসে লিখে টিখে নিছে।
পুলিশে জানাইছেন?
কোন ঘটনাটা হয়েছে?
ঘটনা ভোরবেলার দিকে আর কি ধরা পড়ছে, মানে ঘুমতে ওঠার পরে। তারপরে তা সবাই লোকজন আয় দেখলো আর কি, পাড়ার লোকজন আয় ঘটনাটা। তারপরে পুলিশকে কল করে পুলিশ আইছে, সব লিখে টিখে নিছে আর কি।
নাম?
ঠিক আছে।
এটা কমপ্লিট আশ্রমের মূর্তি আর কি।
ও।
আশ্রমে তারও আইছে, আইসে দেখে গেছে কোনো টেনশন করে না, ঘটনা দিবার অনেক আমরা।
দুর্গাপূজা বাংলা সমাজে কেবল ধর্মীয় আচারই নয়, এটি একটি সামাজিক সাংস্কৃতিক বন্ধনের উৎস। বিশেষত স্থানীয় আশ্রম, মন্দির বা পারিবারিক পুজোর প্রতিমা কেবল দেবত্বের বহিঃপ্রকাশ নয়, সেগুলো শিল্পীদের জীবিকার প্রধান উৎস, এলাকার সামাজিক পরিচয় বটে। মৃৎশিল্পীরা নিজেদের প্রতিভা দিয়ে প্রতিমা তৈরির মাধ্যমে বহু প্রজন্ম ধরে এই ঐতিহ্য বজায় রেখেছেন। তাই প্রতিমা ভাঙচুর কেবল বস্তুগত ক্ষতি নয়, স্থানীয় শিল্প, আচার অনুষ্ঠান ও সম্প্রদায়ের অনুভূতিও আহত করে। ঘটনাটি নিয়ে প্রশাসন এবং স্থানীয়রা সতর্ক। এখনই বলা যাচ্ছে না এটি ধর্মীয়ভাবে উদ্দেশ্যপ্রণোদিত আক্রমণ নাকি ব্যক্তিগত শত্রুতা, ভাঙচুরকারীদের দুর্বৃত্ত চেষ্টা বা অন্য ধরনের ষড়যন্ত্র। তদন্তকারীরা সাধারণত যে জটিলতাগুলি খতিয়ে দেখেন। প্রশাসন ও পুলিশ স্থানীয়দের মধ্যে শঙ্কা ও উদ্বেগ প্রশমনে দ্রুত সুষ্ঠু তদন্ত পরিচালনার প্রতিশ্রুতি দিলে সাধারণত উত্তেজনা কমে। বর্তমানে পুলিশি জিজ্ঞাসাবাদ ও প্রাথমিক অনুসন্ধান অব্যাহত আছে।
স্থানীয় বাসিন্দারা এবং আশ্রমের কর্মকর্তা হাসপাতাল অনুভূতিতে ক্ষুব্ধ ও মর্মাহত। অনেকেই ঘটনার নির্মমতার নিন্দা করে বলেছেন, এটি শুধুমাত্র একটি পুণ্য স্থানকে আঘাত করেনি, বরং ধর্মীয় সহমর্মিতা ও সামাজিক স্বাচ্ছন্দ্যকেও আঘাত করেছে। মৃৎশিল্পীর পরিবার ও আশ্রম কর্তৃপক্ষ দ্রুত পুনর্বাসন ও প্রতিকার চান, যাতে আসন্ন উৎসবে কোনো প্রভাব না পড়ে এবং ক্ষতিগ্রস্ত প্রতিমার পুনর্নির্মাণে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। আশ্রম ও শিল্পীর পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত প্রতিমার পুনর্নির্মাণের জন্য স্থানীয় সমর্থন ও তহবিল সংগ্রহের উদ্যোগ নেওয়া যেতে পারে। কমিউনিটি লিডার ও ধর্মীয় ব্যক্তিদের আন্তরিক ধারা বজায় রাখতে এবং উত্তেজনা রোধে সমাজ সচেতনতার কর্মসূচি নেওয়া জরুরি। ভবিষ্যতে প্রতিমা ও পুজোস্থল রক্ষার্থে নিরাপত্তা ব্যবস্থার জোরদারকরণ প্রয়োজন। লালছড়ায় ঘটানো দুর্গা প্রতিমা ভাঙচুর কেবল একক অপরাধ নয়, এটি স্থানীয় সংস্কৃতি, শিল্পী এবং পূজা পর্বের সামাজিক বন্ধনকে আঘাত করেছে। প্রশাসন তদন্ত করে দ্রুত অপরাধীদের ফাঁস ও ন্যায় বিচার নিশ্চিত করলে স্থানীয় সমাজে শান্তি ফিরে আসবে, এই প্রত্যাশাই এলাকাবাসী ব্যক্ত করেছেন। ঘটনার সাথে সম্পর্কিত নতুন কোনো বিবৃতি বা পুলিশি অগ্রগতি প্রকাশ পেলেই তা সংবাদ মাধ্যমে জানানো হবে। Bureau report, Riddhi Network.